একটু একটু করে আবর্জনা ফেলে চলছে নয়ানজুলি ভরাট, যাতে বিক্রি করে দেওয়া যায়। ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে এই অভিযোগ। মহকুমা শাসকের বক্তব্য, তদন্ত করে দেখা হবে।
নয়াঞ্জলিতে ফেলা হচ্ছে আবর্জনা। অভিযোগ, ধূপগুড়ির এই নয়াঞ্জলি ভরাট করে বিক্রির ছক কষা হচ্ছে।
এটা টোটালটাই অবৈধভাবে এই জমি দখল করার জন্য কিছু জমি মাফিয়া যারা আছেন, যারা রোডের আশপাশের জমিগুলোকে অবৈধভাবে দখল করে নিজের ব্যবসা এবং কাজে লাগানোর চেষ্টা করছে। যে এই এলাকার প্রশাসন যারা আছে তাদের মদতে এই অবৈধভাবে কাজগুলো করা হচ্ছে, সেটা প্রশাসনকে দেখা উচিত।
এখন তো ডাম্পিং গ্রাউন্ড ধূপগুড়িতে নেই। আমরা চাই শহরবাসী হিসেবে যাতে ধূপগুড়িতে একটা ডাম্পিং গ্রাউন্ড হোক, যাতে বাস্তুতন্ত্র ঠিক থাকে এবং শহর পরিচ্ছন্ন। এটা তো অবশ্যই প্রশাসনের দেখার দরকার।
jalpaiguri dhupguri পুরসভার পনেরো নম্বর ওয়ার্ড, এখানে জাতীয় সড়কের পাশে নয়াঞ্জলি। অভিযোগ, রাত বিরেতে প্রায় এলাকায় আবর্জনা ফেলা হচ্ছে এই নয়াঞ্জলিতে।
ধূপগুড়িতে যে জলাভূমি ভরাট হচ্ছে তার একাংশ প্রশাসন যে মদত রয়েছে এটা পরিষ্কার। ধূপগুড়ি পৌরসভা তারা নিজেরা রাতের বেলায় শহরের জঞ্জাল নিয়ে গিয়ে সেখানে জলাভূমি ভরাট করছে। সেই জায়গা দেখবেন অন্যত্র দখল করে অন্য কেউ বিক্রি করে দিয়েছে। এই ধরনের কাজই তো ধূপগুড়িতে হচ্ছে।
ধূপগুড়িতে পুর বোর্ড নেই, পুরসভার দায়িত্বে মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা। তার বক্তব্য, নয়াঞ্জলিতে আবর্জনা ফেলে ভরাটের বিষয় জানা নেই, এবার জানলাম, তদন্ত করে দেখা হবে। jalpaiguri dhupguri থেকে রকি চৌধুরী, News eighteen Bangla.